নমস্কার, এই আয়ুর্বেদিক হাসপাতালটিতে ভর্তি হওয়া রোগীরা তাদের অভিজ্ঞতা ভাগ করেছেন। তাদের ফলাফলের ভিত্তিতে যা তারা বলেছেন তা হল,
নমস্কার, আমার নাম আর জ্যোতিবাই। আমি এলুরু থেকে এসেছি। আমার breast cancer ধরা পড়েছিল। হাসপাতালে কয়েকটি পরীক্ষা করানোর পর তারা আমাকে অস্ত্রোপচারের পরামর্শ দিল। তাই আমি অস্ত্রোপচার করালাম। এরপর আমার মেয়ের সহযোগিতায় আমি আয়ুর্বেদ সম্পর্কে জানতে পারি। তারপর আমি এখানে এসে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করি। তারপর আমি চিকিৎসা শুরু করি। আমার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয়নি।
আমাদের মেন উদ্দেশ্য হলো যে মানে ডিউ টু ক্যান্সার যে আমাদের সেলের যে জেনেটিক কোডটা চেঞ্জ হয়ে যায় সেটাকে ঠিক করা, এবং সেটা ঠিক হয় যে মানে ফ্রি ফ্লো অফ অক্সিজেন যেটা, সেটা যে প্রতিটা মানে সেলে গিয়ে যে আমাদের মানে যেটা জেনেটিক কোডটাকে যেটা আমরা ঠিক করি, এবং সেটা ঠিক হওয়ার পর শরীরের যে প্রাণ শক্তিটা যেটা বেড়ে যায়, মানে আমরা যেটাকে ইমিউনিটি বলি এবং আয়ুর্বেদে সেটাকে আমরা প্রাণ শক্তি বলছি, সেটার থ্রুতেই মানে যে অ্যাবনর্মাল যে সেল থাকে সেটা আস্তে আস্তে ধীরে ধীরে যে নর্মাল হয়, আস্তে আস্তে ক্যান্সারের উপর সেটা কাজ করছে।
মাঝখানে কিছু পরীক্ষা করিয়েছিলাম। সেই সব পরীক্ষায় আমি স্বাভাবিক অবস্থায় ফিরে এসেছি। আমি এখন ভালো আছি। এখনও পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আমি সুস্থ বোধ করছি। চিকিৎসা শুরু করার পর আমি বলেছিলাম, প্রথমত আমার যত বড় রোগই হোক না কেন সাহস হারানো উচিত নয়। যদি আমি সাহস রাখি তাহলে সবকিছু সম্ভব। যখন প্রথম আমার স্বাস্থ্য খারাপ হয়, অবস্থা ছিল সংকটজনক। তারপর থেকে আমি অনেক পরিবর্তন দেখেছি। এখন আমি চিকিৎসা করাচ্ছি আর সত্যি বলতে এখন আমি অনেকটাই সুস্থ। নিজের কাজ নিজেই করতে পারি।
তাদের এই ফলাফল তাদের আত্মবিশ্বাস আরও বাড়িয়ে তুলেছে। অসংখ্য মানুষ এই আয়ুর্বেদ চিকিৎসার উপর ভিত্তি করে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরছেন। ধন্যবাদ।